দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি এই সকাল সকাল চলে আসছি আমাদের এই ঢাকা দোহারের নারিশা ঘাটে। তো এই ঘাট কিন্তু দর্শক প্রতিদিন আর কি সকাল আটটা থেকে আর কি দশটা পর্যন্ত জমজমাট থাকে। দেখেন এই যে এই ঘাটেও কিন্তু অসংখ্য পরিমাণে জেলেদের নৌকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই নৌকাগুলা দিয়েই কিন্তু তারা আর কি মাছ ধরে। এই পদ্মা নদী, এটা হচ্ছে পদ্মা নদী, এই পদ্মা নদীতেই তারা মাছ ধরে। এই মাছগুলা কিন্তু এই ধরে ধরে একটু পরপরই কিন্তু এখানে আসে। তো আপনারা কিন্তু এই ঘাটে আসলে আর কি পদ্মার টাটকা মাছ কিনতে পারবেন। আর এই ঘাটের হচ্ছে দর্শক এই বিখ্যাত হচ্ছে ফরিদপুরের এই নন্দলালপুর চর থেকে আর কাছিকাটা চর থেকে দুইটা ভোট আসে। সেই ভোটে কিন্তু আপনারা এই হাঁস মুরগি, তারপর শাক সবজি, তারপর চরের দুধ, তারপরে মুরগির ডিম, আরও নানান ধরনের জিনিসপত্র আর কি এখানে পাবেন। তো আপনারা যারা এরকম টাটকা জিনিস কিনতে চান তারা সকাল সকাল আসতে পারেন। তো চলেন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই, আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি কন্টিনিউ করুন। এ দর্শক দেখেন, এই যে একটু আগেই বললাম আমি, এই দেখেন এই যে ভোট আসতেছে এই চরে থেকে আর কি চরের শাকসবজি হাঁস মুরগি নিয়ে তারপর এখানে আসে। ভাই এটা কোন চরে থেকে জানি আসে প্রতিদিন?
এটা হলো নন্দলালপুর।
নন্দলালপুর না? আর এপারে তো আমাদের দোহার না?
জি জি জি, ওটা হলো ফরিদপুরের ভিতরে পড়ছে।
এপারে দোহান ফরিদপুরে পড়ছে। আর এটা হচ্ছে আমাদের দোহার। দেখেন কি পরিমাণে লোকজন, দুইশো জন লোক হবো না ভাই প্রতিদিন আহে? এ দুইশো জনের মতো দর্শক প্রায় লোকজন হবে এখানে। দেখেন দেড়শো থেকে দুইশো জন। এই চরের টাটকা মাছ, তারপর শাকসবজি কিন্তু নিয়ে আসে। দেখেন হিউজ পরিমাণে। দেখেন এই যে গরুর দুধ, তারপরে মুরগি, সবকিছু কিন্তু আছে। এ দেখেন নামানো হবে। দেখেন কি পরিমাণে লোকজন দর্শক, আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন। দেখেন এই চরে ভরে যাচ্ছে। এখান থেকে আবার লোকজন নামানোর পরে আবার এখান থেকে ভরে আবার ওই পারে যাবে, আবার একটু পরে আসবে। দর্শক এরকম আধা ঘন্টা পর পরই আসে, এরকম সারাদিনই আসতে থাকে আর কি। সকালের টিপে আর কি মাছ, তারপর শাকসবজি এগুলা বেশি আসে। দেখেন এগুলো হচ্ছে শিং মাছ, শিং মাছ না ভাই, জিওল মাছ।
দেখেন চরের কলা আছে দর্শক, এই চরে কিন্তু বড় বড় কলা হয় দেখেন। হ্যাঁ, এই উপরে বাজার আছে, সে বাজারে যাচ্ছে দর্শক। মুরগি আহে না আজকে। এই মাছ দর্শক নিলামে যাচ্ছে। আর এদিকে বড়ই বিক্রি হচ্ছে। বড়ই কি চল্লিশ টাকা কেজি? চল্লিশ টাকা কেজি না? সেই চল্লিশ টাকা কেজি, সেই হচ্ছে চল্লিশ টাকা কেজি। বড়ই তিরিশ টাকা না? বড়ই হচ্ছে তিরিশ টাকা আর সেই হচ্ছে চল্লিশ টাকা কেজি দর্শক। আর এই দেখেন, এই যে আন্টি দুটা মুরগি কিনে নিয়ে আসছে চরে থেকে। দেখেন মোল্লা, এই দুটা কি কিনে আনলা চরে থেকে? ও বাড়ির না? এই বাড়ির নিয়ে আসলো। দেখেন হিউজ পরিমাণে লোকজন দর্শক। কাকা, এটার ভিতরে কি হাঁসের বাচ্চা বিক্রি করবেন? এ কই নিয়ে যাইতাছেন? ও মায়ের বাড়িতে না?
ডিম আছে, ডিম ডিম
ডিম আছে, ডিম বিক্রি করবেন, বাচ্চা বিক্রি করবেন না? এই বাচ্চা বিক্রি হবে না দর্শক, হাঁসের বাচ্চা। আর এখানে দেখেন এই যে কলর সে আছে দর্শক, এগুলো আপনারা এখানে আসলে পরে কিনতে পারবেন। দেখেন তারপরে চরের পাকা বড়ই আছে।
পাকা বড়ি কত করে বেচতেছেন ভাই? শুকনাটা? শুকনা না? কত করে ভাই?
বড়ই কত কেজি? চল্লিশ টাকা কেজি।
শুকনাটা চল্লিশ টাকা।
শুকনাটা চল্লিশ টাকা। আর এই যে সে আছে,
আচ্ছা, ওইটা একটু ধরে দেন ভাই।
ওই বাবুর ওইটা একটু নামাই দেন দর্শক। এই দেখেন, আপনাদের যদি কারো এরকম টাটকা টাটকা মাছ লাগে আপনারা চলে আসতে পারেন আমাদের দোহারের নারিশা ঘাটে। দেখেন মাছের কোয়ালিটিগুলো দেখেন, একদমই মোটা মোটা বাইম, তারপরে বাইলা, এই তারপরে পাঙ্গাস, তারপরে এই যে চিংড়ি, নানান ধরনের মাছ কিন্তু এখন এখানে বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে আসতে পারেন। আর এদিকে দেখেন দর্শক, আরো দেখাই, এই ইলিশ কত কে কে কিনছে ভাই? জামাল ভাই কিনছে না? ইলিশ কেটা কিনছে ভাই আজকে?
আমার ভাই কিনছে।
আপনি ভাই কিনছে? এই কতটা কিনছে কটা?
এই কটা বলতে পারলাম না তো, নিচে বারো হাজার টাকার উপরে।
নিচে বারো হাজার টাকার উপরে আছে না? দেখেন দর্শক, একদমই এই বড়
পদ্মার মাছ,
বড় বড় সাইজ, একদম পদ্মার ইলিশ।
কান্না কার জানি না।
দেখেন দর্শক, এই একটু পর পর এখানে মাছ আসবে। দেখেন এই দোয়ারের মাছ, এগুলো হচ্ছে এই নদীর চায়না দোয়ারের মাছ। দেখেন এখন নিলাম উঠবে, একটু পর পরই আসে এরকম মাছ, একদমই তাজা দর্শক, তাজার ঘরে তাজা।
একের মাল
কি গেল ভাই বাইলে?
চারশো।
এই যে চেলা দেখেন, পদ্মার চেলা।
আছেন পাইকার পড়তে কি আছেন?
হ্যাঁ আছে, ডাক দাও কাকা।
আচ্ছা বলেন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলেন। কোন কত কইছেন? বলবেন না? নিবেন?
চারশো টাকা ডাক ধরা হলো দর্শক।
মাথা ঠিক আছে? খারাপ হইছে? পেটের ভিতরে খারাপ হইছে? তাজা তাজা মাল, তাজা জোর জোর। কোন কত কইছেন?
কোন কত কইছেন?
ছয়শো।
ছয়শো টাকা ধরা হলো দর্শক।
ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। গামলা কই? ছয়শো। গামলা কই?
গামলা কই? ছয়শো। গামলা নাই, গামলা নাই, গামলা নাই, আজকে গামলা নাই। আজকে গামলা মারা পারবা না।
সকালে সব আর গামছা গামলা নিয়ে হালাই তুমি।
সাত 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 সাত।
চেলা মাছের দাম বেড়ে গেছে দর্শক, মাছ কম,
সাত সাত সাত
সংকট পড়ছে।
সাতের মাছ সাত
সাত সাত সাত সাত সাত সাত সাত সাত সাত সাত সাত সাত সাত সাত সাত সাত সাত সাত সাত সাতশো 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 সাতশো।
হয়েছে, দেও দি কাকা, দিয়ে দাও।
সাতশো টাকা দুই, সাতশো টাকা আড়াই, সাতশো টাকা পনেরো তিন, সাতশো টাকা, সাতশো টাকা তিন।
আসল রত্ন কটা ওটা, রত্ন কটা, এ কটা হলো রত্ন, পদ্মার ডায়মন্ড না ভাই? হ্যাঁ ডায়মন্ড এ কটা। দর্শক এ কটা হচ্ছে ডায়মন্ড, এই দেখেন এটা হচ্ছে রাজা ডায়মন্ড।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
ওই ওই আবু এই মাছ কত বেচো?
সাতশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ আমার আমার কত কত না, সাতশো বেচলে পঞ্চাশ টাকা কম দেবো, হাজারে পঞ্চাশ টাকা, হাজার উপরে গেলে
পঞ্চাশ, আগে খুব আগে একশো টাকা একটু না।
হ্যাঁ
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পাঁচশো পঞ্চাশ, এক দুই আড়াই তিন, পাঁচশো
তোমার নেই কাকা? এটা কেডা? Lottery, lottery.
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা এক দুই আড়াই তিন, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এক দুই আড়াই তিন।
বাবা এটা এটা গুপ করছে আপনি?
পঞ্চাশ,
এটা
পাঁচশো পঞ্চাশ ভুট্টা রাখছি।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ এক, পাঁচশো পঞ্চাশ দুই, পাঁচশো পঞ্চাশ টাকা এক দুই আড়াই পনেরো তিন, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা এক, পাঁচশো পঞ্চাশ টাকা দুই, পাঁচশো পঞ্চাশ টাকা আড়াই, পাঁচশো পঞ্চাশ টাকা পৌনে তিন, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা তিন।
নাও মুরব্বী, তুমি পাইছো পাঁচশো পঞ্চাশ। কত হয়েছে ভাই গোড়া?
ভাই এগুলো চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। এ কয় কেজি হইব ওই জায়গায় মাছ?
আড়াই কেজির বেশি হবে,
আড়াই কেজি হইব, চোদ্দশো। এই কাসকি মাছ অনেক কত করে কেজি পড়ে নারিশা ঘাটে?
পাঁচ ছয়শো টাকা।
পাঁচশো টাকা কেজি পড়ে। তো একবারে এই জীবিত, এগুলা তো
একবার মুক্তার দানার মতো
বাসমতি স্যার, বাসমতি, ইন্ডিয়ান বাসমতি।
মাত্রই ধরা পড়ছে না? মাত্রই ধরা পড়ছে। দর্শক আপনারা চাইলে চলে আসতে পারেন ঢাকা দোহারের নারিশা ঘাটে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
মাল আছে কলম। আয় উনিশশো, আয় তাজা মাল গেল উনিশশো, আয় উনিশশো, দুই হাজার দাদা, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো, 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 আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো, উনিশশো, উনিশশো টাকা, আয় উনিশশো, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা এক, আয় দুই হাজার টাকা দুই, আয় দুই হাজার, একুশশো
না, হ্যাঁ হ্যাঁ আপনি নিবেন। হ্যাঁ না কও দু হাজার। হ্যাঁ চারশো বেশি, এটা বাদ আগে, এটা আগে চারশো টাকা বেচা বাদ। না না ডাকের পরে, ডাকের পরে আপনি চারশো টাকা বাদ। হ্যাঁ হ্যাঁ ভিডিও করে পদ্মারি
দুই হাজার দর্শক, কাজলি একুশশো,
দাদা, আয় দুই হাজার, আয় দুই হাজার, একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো, একুশশো, একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় তাজা মাল গেল একুশশো, আয় একুশশো টাকা এক, আয় একুশশো টাকা দুই, আয় একুশশো, আয় একুশশো, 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 এক দুই, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো, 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 এক দুই আড়াই, একুশশো টাকা এক, আয়
না বস আছে, না রাখো বাসাটা পদ্মার বাসা।
পদ্মার বাসা তাজা
একুশশো টাকা দুই, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয়
হ্যাঁ তাজা
তাজা।
একুশশো, একুশশো, এক
কেডা কিনলো? জামাল কাকা,
না ওই রানা ব্যাপারী
দুই আড়াই, একুশশো টাকা এক, আয় একুশশো টাকা দুই, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা নেন।
রানা ব্যাপারী। দুটাই বলে রাজাকার তোমরা এই নারিশা বাজারের।
পাকিস্তানি রানা।
দেখেন দর্শক, এখানে এই নারিশা ঘাটের এই পাশটায় হিউজ পরিমাণে বাংড়ি পাবেন আপনারা। দেখেন হিউজ পরিমাণে রমজানে এই বাজার জমজমাট হয়ে ওঠে। এ আমরা একটু দাম জিজ্ঞেস করি। ভাই আজ ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই, আছে ভালো।
এ কয় কয় জায়গা আনছিলেন আজকে?
আনছিলাম ভাই সাত টাকা, বিক্রি তো করা পারি না ভাই, বাজার পড়ে গেছে।
সাত জায়গা। এক জায়গাও বিক্রি হয় নাই, বাংড়ি খায় না দর্শকরা।
না না ভাঙি তো এখানে মনে হলো দেওয়া খাইতে লোক ভাই।
এই কত করে দিছেন জায়গা?
ঢাকা তো ভাই হস্তা লাগাইছে সাতশো আটশো, তাও তো নেই না।
তাও নেয় না।
আগে তো বেশি পঁচিশশো দুই হাজার, হ্যাঁ এখন সাতশো হাতি তাও কাইতে ঘুরিয়া
পঁচিশশো দুই হাজার বিক্রি করছেন, কিন্তু এখন সাতশো টাকাও নেয় না।
ভাই সাতাশশো টাকা দাম আছে সর্বমোট, সাতাশশো টাকা সর্বোচ্চ উচ্চতা,
গেছে গা।
হুম হুম দুইশো টাকা জায়গা বেচে চালাইছেন
আর সর্বনিম্নে ছয়শো টাকা, তিনশো টাকা, দুইশো টাকা, বুঝছেন ভাই? হ্যাঁ ভাই, বিবেকে মনে করেন না আসে বাজারে ধরা, বুঝছেন ভাই?
ধরা। এগুলা আপনারা এই কোথায় থেকে আনেন এই বাংড়িগুলা?
ভাই এটা হলো উপর থেকে চরপলাশিয়া চন্দ্রপাড়া থেকে,
হ্যাঁ, চন্দ্রপাড়া না, ওই ফরিদপুরের চন্দ্রপাড়া সদরপুর থেকে দর্শক আনে।
সদরপুর।
ওখানে বাংড়ি হয় অনেক। দেখেন হিউজ পরিমাণে আজকে বিক্রি হচ্ছে না বাংড়ি। দেখেন ছয়শো টাকা সাতশো টাকা ঝাঁকা দর্শক। দেখেন একদম হিউজ পরিমাণ আছে। আপনারা এখানে আসলে এই মাছের পাশাপাশি বাংড়িও কিনে নিয়ে যেতে পারবেন। দেখেন একদমই অনেক বিপুল পরিমাণে। দেখেন একবার এই পর্যন্ত একবারে অনেক বাংড়ি আসছে আজকে দর্শক। আজকে আনছেন নি মুরব্বী? আজকে কয় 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 জায়গা আনছেন? এর সব আপনি এ বিক্রি হয়েছে দু এক জায়গা? হ্যাঁ, আজকে কেমন দাম? পানির দাম না বাংড়ি দর্শক, একবারে পানির দাম আজকে। এই সব ব্যাপারীরা বলতেছে। দেখেন বাংড়ি কেউ কিনছে না। দেখেন একদমই অনেক হিউজ পরিমাণে। তো আপনারা চাইলে দর্শক এখানে এসে একটু ঘুরে যাবেন। এই মাছের আড়তের পাশাপাশি এখানে এসে আপনারা একটু ঘুরে দেখবেন, আপনার ভাল লাগবে। আজকে ইলিশ কটা কতটা নিছিলা? বড় বড় ইলিশ কটা
ইলিশ কটা কেজি কাকা আপনার এগারো হাজার তিনশো টাকা দেয়।
এগারো হাজার তিনশো।
হ্যাঁ, পাঁচশো লাভ হলে বেচালাম।
এই অনেক অনেক কত করে কেজি দিতেছেন আজকে ইলিশ?
বারোশো টাকা কেজি, আর আধা কেজি আছে, আধা কেজি উপরে আছে।
আধা কেজির উপরে এক একটা সাইজ, দুইটা আর কি বারোশো গ্রাম
হ্যাঁ হ্যাঁ, দুইটা বারোশো গ্রাম, এগারোশো গ্রাম এরকম, বারোশো টাকা কেজি।
এরকম। এই কত করে কেজি দিছেন? বারোশো টাকা কেজি। বারোশো টাকা কেজি। দেখেন দর্শক পদ্মার ইলিশ দেখেন মাশাআল্লাহ সাইজ কিন্তু ভালোই। দেখেন একটা হাতে ধরে দেখাই।
হ্যাঁ, এক কেজি সাইজে আপনার আড়াইশো টাকা কেজি,
দেখেন এগুলো হচ্ছে বারোশো টাকা কেজি দর্শক। দেখেন আপনারা এখানে আসলে নিতে পারবেন। এগুলো হচ্ছে দুইটা কেজি হবে আর এগারোশো গ্রাম বারোশো গ্রাম হবে, কেজির বেশি হবে।
দুইটা কেজি বেশি হবে
কি আনলেন ভাই?
ভাই। এই যে বাইলে মাছ সাতশো পঞ্চাশ টাকা, অনেক কি বাইলে ভাই, এক কেজি হ্যাঁ,
বাইলা কটা কত হইলো ভাই? সাতশো পঞ্চাশ টাকা এক কেজি হইব। দেখেন সাতশো পঞ্চাশ টাকা। আর এই কটা কত হইলো?
ষোলোশো।
কটা ষোলোশো না উনিশশো।
আয় উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো তাজা খান, বাজা খান, পদ্মার খান, আয় উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো, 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 আয় মন ভালো আছে উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো এক, আয় উনিশশো দুই, আয় উনিশশো এক দুই পনেরো তিন, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, উনিশশো টাকা, আয় তাজা খান, বাজা খান, পদ্মার খান, আয় উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো টাকা, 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 আয় উনিশশো টাকা,
তাজা খান, ভাজা খান, পদ্মার খান। উনিশশো টাকা বিক্রি হলো দর্শক, একদমই সস্তা কাজলি।
আয় উনিশশো টাকা,
এখন প্রায় তিন কেজি কাজলি হবে, উনিশশো টাকা বিক্রি হলো।
এক হাজার, এক হাজার, এক হাজার, এটা পড়ে গেছে গা।
হয়ে গেল। পরুক মেয়ে, আপনি ডাক দেন।
এক হাজার, এগারো, এগারোশো, এক বারোশো, তেরোশো, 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 দেখাই দিস.
তেরোশো দর্শক।
এই যে দেখো দাদা, বড় মারার ব্যবসাটা তেরোশো, হ্যাঁ চোদ্দশো লোকে
এগুলা দর্শক এই ডেঙ্গার মাছ, আড়িয়াল বিলের, এগুলা কিন্তু খুবই সুস্বাদু মাছ।
আচ্ছা চোদ্দশো, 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 চোদ্দশো চোদ্দশো
আপনার ডাক, আপনার ডাক ভাই।
এই ওরে দেন ওরে দেন ল তুই ল।
চোদ্দশো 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 এক,
ওই ওর এটা দিয়ে সরান দিন থেকে।
চোদ্দশো দুই, চোদ্দশো টাকা, চোদ্দশো পনেরোশো, পনেরোশো মাছের দাগ বানা নাই।
এই এই সর সর দেন পনেরোশো দেন। একের ফলি রাখা দি মানুষ
চোদ্দশো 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 পনেরোশো, এটা দাগ বানা।
এর মা ও বাল না পোলা
পনেরোশো কেডা?
হ্যাঁ
পনেরোশো পনেরোশো আমার পালের লোক, এটা থাকবে না।
পনেরোশো দর্শক,
পনেরোশো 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 এক,
থাকবা না বিয়াই থাকবা না।
পনেরোশো দই সাদা খাবাইলো।
পনেরোশো দুই, পনেরোশো এক, পনেরোশো পনেরোশো তিন।
এই সাদা খা, সাদা খা এমন করে কে?
চোদ্দশো টাকা দাও। আর দিম না চোদ্দশো দিন তেরোশো দিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরাই এই মিনিট লাগেনি এটা দাগ বানানির।
ফলি মাছ বিপুল পরিমাণে ধরা পড়ছে দর্শক, বড় ডেঙ্গায় আসা যাওয়া হয়েছে তো তাই
একশো টাকা ধরিস কিন্তু, গেছে কিন্তু আবার ওখান কত কত?
পাঁচ ছয় কেজি করে মাছ দিতেছে।
বারোশো বারোশো। পেশাল পাইলেন না, নটঙ্গিরি করলে কাম হবো না। হেনে দুবলি যা সুতাঙ্গা। বারোশো তেরোশো চোদ্দশো চোদ্দশো টাকাটা দে।
হ্যাঁ সারজা মামু, এ সারজান মামা
চোদ্দশো চোদ্দশো
চোদ্দশো টাকা দর্শক,
টাকা কো আর দিতাছি মিয়া টাকা।
চোদ্দশো চোদ্দশো নগদ টাকা।
কি রে বুঝলাম না, টাকার মাছটা দুই দিলে তুই আমি তো তাইলে চলো টাকা দিতে পারো আপনি জানগা।
চোদ্দশো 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 চোদ্দশো
আপনি উমরা জানা কেন মাছ টুকাবে লিগে।
প্রায় পাঁচ থেকে ছয় কেজি মাছ,
আরেকটা লাগে নেন। চোদ্দশো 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 দেখাই দিলাম, তারপরে খারাই রইলি। চোদ্দশো জায়গায় না যাত্রা বানাই ব্যবস্থা। চোদ্দশো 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 পনেরোশো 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 হ্যাঁ পনেরোশো এক, পনেরোশো দুই।
এই ফলি গেল
তুই আপনি দে সাগর।
পনেরোশো টাকা তিন দর্শক বিক্রি হলো।
সাগর ভাই চোদ্দশো টাকা দাও।
আয় এক হাজার টাকা এক হাজার, আয় এগারোশো টাকা এগারোশো, আয় এগারোশো টাকা এগারোশো, আয় এগারো টাকা এগারো টাকা এগারোশো টাকা এগারোশো, আয় এগারো টাকা এগারো টাকা এগারোশো টাকা এগারোশো, আয় এগারো টাকা এগারো টাকা, আয় এগারো টাকা মন ভালো আছে, আয় এগারো টাকা এগারো টাকা এগারো টাকা এক দুই পনেরো তিন, আয় এগারো টাকা এগারো টাকা, আয় এগারোশো টাকা এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারো টাকা, আয় এগারো টাকা এক, এগারো টাকা দুই,
তাজা খান, ভাজা খান, পদ্মার খান খান। এগারো টাকা দুই, এগারো টাকা
দেখা
আয় এগারো টাকা এক দুই পনেরো তিন, আয় এগারো টাকা, আয় এগারো টাকা।
টানেন।
মন ভালো আছে জানবেন।
এই লোকে ডাক দিছিল তো দেওয়ার পরে।
আয় কত?
মুরব্বী আজকে কি কি মাছ কিনছেন?
রুই কিনলাম, চেলা কিনলাম,
রুই আর চেলা। চেলা কটা কত হয়েছে?
চেলা কটা এগারোশো,
এগারোশো, সস্তায় তো আছে। আর রুই দুটা কত হয়েছে মুরব্বী? চব্বিশশো, বারোশো টাকা করে। এই আনুমানিক ওজন কিরকম আছে দুইটার?
সাড়ে পাঁচশো দেবো।
সাড়ে পাঁচ কেজি হইব না? চব্বিশশো টাকা। দেখেন এই নদীর, একদম পদ্মা নদীর। তো আপনারা কিন্তু বুঝতে পারতাছেন দর্শক যে আমাদের এই নারিশা ঘাটে মাছের দাম কেমন যাচ্ছে এখন। তো আপনারা চাইলে চলে আসতে পারেন দোহারের নারিশা ঘাট।
পনেরোশো, পনেরোশো এক, পনেরোশো দুই, পনেরোশো, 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 পনেরোশো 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 এক, পনেরোশো দুই, পনেরোশো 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 তিন।
পনেরোশো টাকা। এ মুরব্বি পাইলো না? সদেব সদেব
চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা,
চারশো টাকা। দর্শক দেখেন এই এক ঝাঁকা চেও বাইলা প্রায় পাঁচ কেজি হবে।
ভাই চারশো ফাইনাল, চারশো টাকা ফাইনাল, চারশো টাকা ফাইনাল, চারশো টাকা, চারশো, চারশো, চারশো। মুরব্বী টাকা দেন, চারশো ফাইনাল।
চেও বাইলা কি একশো টাকা কেজি পরে অনে না?
মুরব্বী চারশো টাকা দেন ফাইনাল।